মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো গরমে? তো দেখো আজকে মর্নিংটা কেন বললাম অনেকটা দেরিতে আর কি ব্লগটা শুরু করেছি। কি বলো তো, সাড়ে দশটা মতন বাজে, স্কুল থেকে এসেছি, তারপরেই শুরু করেছি। ভাবছিলাম আজকে আর ব্লগ করব না, তারপরে দেখলাম মোবাইলটা ফাঁকা পেয়েছি যখন শুরু করা যেতেই পারে। কি বলো তো, আজকে না কোনো রান্না বান্না নেই, মনটা একটু খুশি খুশি আছে। আর আমার পাশে আছে অরিয়ন আর আরজা, ছেলে আর মেয়ে দুজনেই আমাকে হাসানোর জন্য বসেই আছে, আর ওদের মাঝে আমি ভয়েস দিচ্ছি। এই কারণেই ওরা থাকলে কথাগুলো ভালোই বলতে পারি। অনেকে বলে যে থাকলে আমি কথাটা বলতে পারি না, তো কিন্তু তা নয়, ওরা থাকলে আমার বেশ বলতে ভালোও লাগে, কারণ ওরা ভিডিওটা ফের আবার না হলে আমার দেখবে, তারপরে ইয়ে করবে। তো এদিকে দেখো কাজ তো অনেক, রান্না বান্না না থাকলেও এদিকে দুধ, গায়ের দুধ নিয়ে এসছে, ওটা গরম করছি, একটুখানি তুলে রাখছি। ভাবছি এই একটুখানি দুধ চা খেয়ে নেব লুকিয়ে লুকিয়ে। কী বলো তো, অরিয়নের থেকে লুকিয়ে নয়, হচ্ছে ওর বাবার থেকে লুকিয়ে, কারণ ওই দুধ চা খেলে আমার শরীরটা খারাপ করে। কিন্তু ওই যে লো লোভ আর সামলাতে পারিনি, সেই কারণেই আর কি একটুখানি খাবো ভাবছি, কিন্তু না খেতেও পারি, যদি ভীষণই গরম করে কালকের মতো তাহলে নয়, কিন্তু ওই রেখেই দিলাম, হয়তো একটুখানি ছানা কাটিয়ে দেবো। তো দেখো এদিকে দুধটা জাল দিতে বসিয়েছি, আর টিউশন ছেড়ে তারপরে একটু ঘর দুয়ারগুলো ঝাঁটাঝাঁটি করে নিচ্ছি, কারণ আজকে দেরি হলেও অসুবিধে নেই। আজকে এক শ্রাদ্ধ বাড়িতে নেমন্তন্ন আছে, তো সেইখানেই আর কি সবাই খেতে যাব। তো আমি কোনো বাড়িতে নেমন্তন্ন খুব একটা খেতে যাইনি, তো ভাবছি অনেক দিন যাইনি তো কোথাও, তাও যেতে ইচ্ছা করছে, তাই যাবো ভাবছি। তিন দিন নেমন্তন্ন ছিল, একদিন পেরিয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন, আর কালকেও আছে আলিশ পিণ্ডি, যেটা নিয়ম ভঙ্গবার দিন। তো দাদু হতো সম্পর্কে, কিন্তু ভেতরের সম্পর্কটা আরও একটু অনেক দূরের, সেটা আমার ভালো করে জিজ্ঞাসা করা নয়, বলেছে তো আমার সেটা খেয়াল নেই বা মনে নেই। তো দেখো ঝাটপাট দিয়ে এদিকে বাড়ির সমস্ত কাজ করে নিচ্ছি। আর অরিয়ন স্কুল থেকে এসে এখানে জামা কাপড় ব্যাগ সব রেখে দিয়েছিলো, সেগুলো গুছিয়ে নিলাম, দেখতেই পেলে। এ দেখো এদিকে কাজ করছি আর এদিকে দুধটা জাল বসিয়েছি, তো সেটাই আর কি হয়েই এসেছে প্রায়। তো একটুখানি চিনি দিয়ে দিলাম, আর একটু হবে। তো আজকে আর কি একটুখানি চালের গুঁড়িও দিয়েছি, অন্য দিনে কী বলো তো দুধটা বেশি থাকে, আজকে অল্প ছিল, একটুখানি চালের গুঁড়ি দিয়েছি যাতে টপ করে আর কি হয়ে যায়। তো এদিকে বাসনগুলোও ছিল রাতের হচ্ছে ভাতে ভাত হয়েছিল যেগুলোতে, তারপরে দুপুরে চা, সকালে চা খাওয়া, মুড়ি খাওয়া, মুড়ি খাওয়ার জন্য আগে সেই কাঁঠালটা পেকে গেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি গো। হচ্ছে কাঁঠালটা এত বাজে, মিষ্টি ছিল কিন্তু শুধু বীজ, তো বীজের জন্যে আর কি খেতে ভালো লাগেনি। আমি ওই দু চার কোয়া খেয়েছিলাম, বলতে ওই একটুখানি, এবারে মনে হচ্ছে যেন বীজটাই দেখা যাচ্ছে এরকম আর কি, কোনো শ্বাস বলে কিছু নেই। তো এদিকে দেখো এটা হয়ে গেছে, চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই এটা কেমন হয়েছে। তো অনেকক্ষণ বাদে নাড়া দিচ্ছিলাম বলে তলটা ধরে ধরে গেছিলো তলাটা আর কি। তো দেখো এই যে খয়েরি খয়েরি মতন হয়ে গেছে, একটুখানি লেগে লেগে গেছিলো, তো এই রকমই হয়েছে। এটা খেতে কিন্তু দারুণ লাগছিলো, কিন্তু পরে জানো তো শক্ত হয়ে গেছিলো।
এটা অরিয়নই শেষ করবে, ওর দিদি একটুখানি, আর বাড়ির লোকেরা একটুখানি পেলেও হবে, অল্প একটুখানি হয়েছে। তারপরে দেখো ভাবছি এই যে এই গ্যাস ট্যাস এগুলো একটুখানি বেশ ভালো করে সার্পো দিয়ে পরিষ্কার করব, আর রান্নাঘরটা মেলাটা একটুখানি পরিষ্কার করে নেব। র্যাকটা আজকে আর পরিষ্কার করব না, এত বাসন আছে এগুলো নামিয়ে আর মানে গরমেতে ভালোও লাগেনি, সময় রয়েছে তবুও আর কি কেমন যেন লাগছে। তো এদিকে অনেকগুলো কাপড় জামা কেচেছি, তারপরে আরও অরিয়নের জামাগুলো কাচতে আছে, ভিজিয়ে রাখলাম, দেখতেই পেলে তো একটু আগে বাসন ধুতে ধুতে। আর ওই বাসনের ঝরাটা যেটাতে জল ঝাড়তে দিই ওটা সরিয়ে দিলাম, ওটাতে বাসনগুলো ধুয়ে রেখেছি। আর এদিকে সার্পো জল দেবো, সেই কারণে আর কি সার্পো জলের ছিটা লাগলে ওগুলো আবার সব আমাকে ধুতে হবে। যদি দেখি একটা পড়েছে তাহলে আর মনের খুঁতখুঁতনি যায় কোথা, জল দিলেও নয়, আবার লোগারে ঘোষারে হচ্ছে ন্যাকড়া দিয়ে ধুতে হবে। তাই দেখো এখানেই হচ্ছে বালতি বালতি জল ঢেলে দেবো যাকে বলে। তো বালতিটাতে হচ্ছে সার্পো ভিজিয়েছি, ওই জন্য ওই একটা জামবাটি নিয়েছি, এই জামবাটি বলতে ওই একটা বাটি মতো নিয়েছি, তো ওটাতে করেই ধুয়ে দিচ্ছি। আর এদিকে মেয়ে টিউশন থেকে এলো, তো ওকে একটুখানি শরবত ছিল, ওকে ছেঁকে দিচ্ছি, ডিঙে লেগেছে। এই দেখলাম যে ভালো ছিল, তারপরে দেখি আবার ডিঙে এসে কোথার থেকে ডুব পাড়ছে, ডুব সাঁতার কাটছে। তো যাকগে ওটা আমাদের আর্যা হলে আর খেত না, এ তো মনি বলে খেয়ে নিল ছেঁকে দিতে, বললো তুমি খাও বলে দিত। তো এদিকে দেখো তারপরে বাসনের ঝোড়াটা একবারে দুয়ারে রেখে গেছি, দিয়ে এই যে বালতি করে পুরো জল ঢেলে দিচ্ছি। আর তারপরে আজকে তো আবার ওই যে বললাম না নিমন্ত্রণ বাড়ি যে যাওয়ার আছে, তো একটু সকাল করে যেতে হবে। বাড়িতে থাকলে দুটো আড়াইটার মধ্যে খাওয়া হয় সেটাও ঠিক আছে, কিন্তু লোকের বাড়িতে খেতে যাও একটু আগে যেয়ে আবার লাইন দিতে হবে, হাজার বারোশো লোকের নাকি নেমন্তন্ন আছে। তারপরে বেশিও হয়ে যেতেও পারে, যেহেতু ওই দিকটা একটুখানি একটু মানে কি বলবো লেবার টাইপের এলাকা, মানে ওদের বাড়িতে লেবারে প্রচুর কাজ করে, তো সে তাদের বাড়ি ঘরের যদি একজন নেমন্তন্ন করে দু তিনজন ছোটো বাচ্চা আসতেই পারে। তো সেরকমই কিছু একটা হয়েছিল আর কি, প্রচুর নেমন্তন্ন এসেছিলো। তো এদিকে দেখো সমস্ত কিছু আমার ধোয়া মোছা হয়ে গেছে, আর এদিকে জল ঝাড়তে দিয়ে দিয়েছি। আর তোমরা বলো তো কাদের কাদের এই ফ্রাইং প্যানটা দেখাচ্ছি, দেখো এই যে এইভাবে পুড়ে যায় কালো হয়ে আর ছাড়ানো যায় না, শুধু কি আমারই না তোমরা কমেন্ট করে একটু বলো তো যারা দেখছো ভিডিওটা। তো যাকগে এদিকে জল ঝরতে দিয়েছি, এদিকে আর কোনো কাজ নেই। চলো এবারে স্নান দান সেরে নিই। স্নান দান সেরে এসে সেরে এসছি সবে, মা বললো একটুখানি আলতা পরবে, চলো খেতে যাবে যেহেতু, তো মাও পরছিল তাই আমিও একটু পরে নিচ্ছি। আর অরিয়ন সোনা আছে তো আমার ক্যামেরা ধরার লেগে, বলছে মা তাহলে এটা একটু ভিডিও করে রাখিনি, তুমি খেতে যাচ্ছ বলে কথা। তো দেখো এদিকে আলতাটা পরে নিচ্ছি, আলে কালে আলতা পরতে বেশ ভালোই লাগে। তো চলো আলতাটা পরে নিয়ে তারপরে রেডি হয়ে যাব, জামা কাপড় পরতে হবে, ওকেও পরতে দিতে হবে। তো এই যে রেডি হয়ে গেছি। আর এই নেল পালিশের কালারটা কেমন হয়েছে একটু বলো তো।
আর এই যে দেখো অরিয়ন একটু খেলা করছে ওর দাদুর সাথে। তো এদিকে আমি বলছি, তোরা কি ওই লোকের বাড়ির কাঁঠালের গন্ধ শুকবি? ওই গাছটা আছে, লাল চট বাঁধা আছে, একটা কাঁঠাল আছে, পাকেনি বোধহয় এখনও, পারেনি। তো ওটা বলছি যে তুই ওইদিকে নাক বাড়িয়ে আছিস গন্ধ শুকার লেগে, যে কখন কাঁঠাল পাকছে। তো দাদু হাসছে। দেখো বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তাই শুয়ে আছে, যেতেও পারেনি। বাবার খুব কাছের আত্মীয়, কিন্তু কি বলতো, একবার যাচ্ছে একবার আসছে, এসে ঘরে শুয়ে পড়ছে। আর আর একটা নেমন্তন্ন ছিল, সেটা আজকে যাবেনি। বাবা বলছে আমি যেতে পারবো নি। তো তা অরিয়নের বাপি বলছে আমি নিয়ে যাব, তুমি যাবে। তো দেখো এইদিকে হচ্ছে যে সবাই রেডি হয়ে গেছি, ওর দিদি আর ভাই একটা সাইকেলে যাবে, আর আমি আর মনি একটা যাব। তারপরে চলে এসেছি। দেখো ওইদিকে অরিয়নের বাপি আর ঠাম্মা একসাথে আসছে। বাড়িতে বাবা একা থাকবে, বাবা একটু পরে খাবে বললো। তো বাড়ির থেকে প্রায় ওই কি বলবো দু তিন মিনিটের রাস্তা, কি পাঁচ মিনিট বলতে, পাঁচ মিনিটও নয় এরকম আর কি। তো দেখো প্রথমেই দিয়ে দিয়েছি একটা বেগুন ভাজার ওপরে পোস্ত পোস্ত ছড়ানো। তো এটার নামটা কি বলতে পারবো না, মেনু কার্ড দেয়নি। তারপরে এই যে নান দিয়েছে, তো সেইটাই আর কি। তো তোমরাই বলো এই গরমেতে যাই বাড়ি হোক, শ্রাদ্ধ বাড়ি হোক আর বিয়ে বাড়ি হোক, এভাবে এই ময়দার জিনিস কি খেতে কার ভাল লাগে? আমরা মাছে ভাতে বাঙালি, তো দুপুরবেলা যদি ভাত হতো তবে সবথেকে ভালো হতো। তো নান দিয়েছে, আর একটা ওই কলাইয়ের ইয়ে দিয়েছে, কি বলে ওটাকে যেন, কি ঠিক মনে পড়ছে না, ওই কলাই দিয়ে রাজমা টাজমা রয়েছে, ওইটা দিয়ে একটা দিয়েছে। তারপরে দিয়েছিল পনির। তারপরে দেখো এই যে পাঁপড় ভাজা, চাটনি, আর সাথে দই আর মিষ্টি। চলো এটুকুই খেয়ে সবারই মন আর কি, কারো ভরেছে কারো ভরেনি, এটুকুই খেয়ে বাড়ি চলে এসেছি। চলো ব্লগটা আর বেশি কিছু করিনি, এটুকুই। টাটা।